Hasan Mahmud, আশিকুর জামান, নাজমুল হোসেন শান্ত টানা দীর্ঘক্ষণ রানিং সেশন করে সবার অবস্থাই বেহাল হয়ে পড়েছেন, ক্লান্ত। এদের মধ্যে আবার হাসান মাহমুদের অবস্থা বেশি নাজেহাল। তাকে চিয়ার আপ করার জন্য বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন শান্ত এসেছিলেন, কিন্তু হাসান ততক্ষণে হাঁটা ধরেছেন মাঠের বাইরের দিকে। ক্যাপ্টেনের মতোই কয়েক দফা তাকে ডেকেছেন শান্ত। রানিং সেশন পুরোটা শেষ করে তারপরেই যেতে বলেছেন। তবে হাসান ছিলেন যথেষ্ট ক্লান্ত, তিনি চলে গেছেন মাঠের বাইরে। পরে সাথে থাকা পেস বোলার আশিকুর জামানকে নিয়েই শান্ত চালিয়েছেন বাকি সময়ের ট্রেনিং। তিনজন রানিং সেশন শুরু করেছিলেন একসাথেই, দুই পেসার আর এক ব্যাটার। তিনজনে প্রথম দিকে দৌড়েছেন সমানে সমান পাল্লা দিয়ে। এভাবে কয়েক রাউন্ড চলার পর হাসান পেছনে পড়ে যান। এক পর্যায়ে ক্লান্ত অবস্থায় শেষ করেন রানিং সেশন। ১৩ জুলাই সকালেই অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে হাই পারফরম্যান্স ইউনিটের স্কোয়াড। জাতীয় দলের রাডারে যারা আছেন আর যারা ভবিষ্যতে ন্যাশনাল টিমে আসতে পারেন তাদেরকেই রাখা হয়েছে এই সফরের স্কোয়াডে। স্বাভাবিকভাবেই ন্যাশনাল টিমের কারেন্ট কোনো মেম্বার নেই সেখানে। সর্বশেষ টি-20 বিশ্বকাপ যারা খেলে এসেছেন তাদের অনেকেই অনুশীলন শুরু করে দিয়েছেন নিজেদের মতো করে। এদের মধ্যে গেল কিছুদিন যাবৎ নাজমুল হোসেন শান্তকে মিরপুরে দেখা যাচ্ছে নিয়মিতই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
বাংলাদেশের বিশ্বকাপ মিশনের পুরোটা সময় দলের সাথে ছিলেন পেসার হাসান মাহমুদও। তবে মূল স্কোয়াডের অংশ নয়, হাসান ছিলেন দলের ট্রাভেলিং রিজার্ভ হিসেবে। তাই বিশ্বকাপ খেলাটা এবার তার ভাগ্যে ছিল না। তবে প্রস্তুতি থেমে থাকার কোনো বিষয় নয়। হাসান অন্তত এটুকু ভালো করেই জানেন, জাতীয় দলের বিবেচনা যারা আছেন তাদের মধ্যে প্রথম ১৭ জনের মধ্যে তিনিও একজন। তবে কথাও হয়তো তার মাথায় থাকবে, পেস ডিপার্টমেন্টের সদস্যদের সুস্থ প্রতিযোগিতা এখন তুঙ্গে। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমানরা পেস বিভাগের প্রাণ। দলে ঢুকেই দারুণ পারফর্ম করছেন তানজিম হাসান সাকিব। ডানহাতি পেসারের দাপুটে পারফরম্যান্সের কারণে বিশ্বকাপের মূল পর্বে একটাও ম্যাচ খেলতে পারেননি শরীফুল ইসলাম। এই শরীফুলই গেল বছর খানেক সময়ে দলের ভরসার নাম হয়ে উঠেছিলেন। বিশ্বকাপেও তার ভূমিকা গুরুত্বপূর্ণ বলেই ভাবা হচ্ছিল, কিন্তু প্রতিযোগিতা জমে ওঠায় একটা ম্যাচেও সুযোগ হয়নি তার। তাই ন্যাশনাল টিমের মূল স্কোয়াডে আবারও জায়গা করা কিংবা ম্যাচ খেলার সুযোগ পাওয়া সবকিছুর জন্যই হাসানের থাকতে হবে সেরা প্রস্তুতি। Jayanta Bindu, Cricfrenzy.